কলকাতার পুলিশ কমিশনারের দায়িত্ব নিলেন সুপ্রতিম সরকার। বিদায়ী পুলিশ কমিশনার মনোজ ভার্মার হাত থেকে দায়িত্বভার বুঝে নিলেন তিনি। শনিবার দুপুর 12:30টা নাগাদ পুলিশ কমিশনারের দায়িত্ব নিয়ে সব থানার ওসি এবং অতিরিক্ত ওসিদের নিয়ে বৈঠকে বসলেন সুপ্রতিম সরকার। শহরকে অপরাধ মুক্ত করার পাশাপাশি মহানগরীতে ক্রাইম রুখতে দিলেন একাধিক নির্দেশ। কলকাতা পুলিশে বিভিন্ন পদে কাজ করে যাওয়ার অভিজ্ঞতা তুলে ধরেন বিভিন্ন থানার ওসি এবং অতিরিক্ত ওসিদের সামনে। শুক্রবার কলকাতা পুলিশের 52 জন ইন্সপেক্টরকে বদলি করা হয় বিভিন্ন থানায়। এদিকে শনিবার দুপুরেই লালবাজারে এসে দায়িত্বভার নেন নয়া পুলিশ কমিশনার সুপ্রতিম সরকার। নয়া পুলিশ কমিশনারকে দায়িত্বভার বুঝিয়ে দিয়ে লালবাজার থেকে বেরিয়ে যান বিদায়ী পুলিশ কমিশনার মনোজ ভার্মা। শুক্রবার বিকেলে নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে কলকাতার নয়া পুলিশ কমিশনারের নাম হিসেবে সুপ্রতিম সরকারের নাম ঘোষণা করা হয়। 1997 ব্যাচের আইপিএস অফিসার এর আগে কলকাতা পুলিশে গুরুত্বপূর্ণ একাধিক পদে ছিলেন। কলকাতার পুলিশ কমিশনারের পাশাপাশি রাজ্য পুলিশের ডিজি পদে নিয়ে আসা হয় 1993 ব্যাচের আইপিএস অফিসার পীযূষ পাণ্ডেকে।
Thank you.
হাত মেলানো কিছু হবে না? সবাইকে একসঙ্গে পায়ে একটু পিছিয়ে যেতে, পিছিয়ে দেন সবাইকে একসঙ্গে, ওনাদের একসঙ্গে একটা।
আমি সবাই কাজ করবে।